সো গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আগে এই ভিডিওটা দেখেন।
তুই কালকে যাবি? এই শনিবার দিন যাবি?
অবশ্যই যাম। তুই?
এই, তুই যাবি?
হ্যাঁ।
তুই যাবি?
হ্যাঁ।
তুই যাবি?
আলার ফলা তো গা গেছে মাথা।
ওকে, তুই যাবি?
তুই যাবি?
অবশ্যই, অবশ্যই।
ওকে, ওকে। প্রাইস কত? 100 টাকা। তুই যাবি? তুই যাবি?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
এই, তুই যাবি? তুই যাবি?
আমি তো একবার কইলাম।
হ্যাঁ, তুই যাবি রবিন? জুনাইদ যাবে?
আর তুই তোর মুখ দিয়ে কবি তুই।
যামু, যামু, যামু।
ওকে, ওকে। এই শান যাবে?
যাবো, যাবো।
এই প্রাইস কত? এই কয় টাকা করে দেবা? 100।
আমি যদি না যাই, যাইবো কে?
হ্যাঁ, আর যাইবো কে?
আর যাবো আমরা দুজন, ইমন আর লিমন।
অবশ্যই, অবশ্যই। প্রাইস। সো গাইস, এই ভিডিওটা দেখার পর দেখুন, ওইখানে ছিল 17 জন পোলাইন, 17 জন পোলাইনই বলছে যে আসবে, কিন্তু এখন দেখেন মাত্র আমরা আছি ছয়জন, আর বাকিগুলা কই? কেউই আইয়ে নাই। তার মানে বোঝা গেল যে পোলাপান কোনো জায়গায় যাওয়ার সময় হইলে বা জিগাইলে বলে যে হ যামু, কিন্তু যাওয়ার সময় হইলে কেউই আইয়ে না। দেখেন আমরা আছি ওইখানে বলছিল 17 জন পোলাপান যে হ যামু আমরা, কিবারে? শনিবারে যামু, কিন্তু এখন দেখেন এনে পোলাপান আছি আমরা ছয়জন। অতএব বোঝা গেল কি যে কোনো জায়গায় যাইতে হইলে, বন্ধু বান্ধব ফ্রেন্ড সার্কেল নিয়ে যাইতে হইলে পোলাপানরে জিগাইলে ফার্স্টে যে যাইবো কি না, হ্যাঁ সবাই বলে যে হ্যাঁ যামু, কিন্তু যাওয়ার সময় এলে কেউই আসে না। কেউ আসে না বলতে অল্প কিছু, অল্প কিছু লোক আসে, এছাড়া আর কোনো পোলাপান আসে না। সো গাইস, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটা এ পর্যন্তই ছিল, and like, comment, শেয়ারটা করে দিবেন।